প্রচারে বেরিয়ে এক গৃহস্থের বাড়িতে পান্তা ভাত খেলেন প্রার্থী। মালদহ জেলার মালদহ উত্তরের তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রসূন ব্যানার্জি উত্তর মালদহের ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া গ্রামগুলিতে আজ ভোটের প্রচার করলেন। প্রসূন ব্যানার্জিকে হাতের কাছে পেয়ে গ্রামবাসীরা তাদের এলাকার রাস্তাঘাট থেকে পানীয় জলের সমস্যা নিয়ে কথা বলেন। এর সঙ্গে সঙ্গে সীমান্ত এলাকাতে চাষবাস সহ চলাচলের সমস্যার কথা বলেন গ্রামের লোকেরা। প্রচণ্ড গরমের মধ্যে এক গ্রামবাসীর বাড়িতে মাটির বারান্দাতে বসে পেঁয়াজ, লঙ্কা, আলু সেদ্ধ, মাছ ভাজা দিয়ে পান্তা ভাত খেলেন প্রসূন ব্যানার্জি। তিনি বলেন, গরমে শরীর ঠান্ডা রাখতে পান্তা ভাত খুবই উপকারী। বিএসএফরা গ্রামের লোকেদের যে সমস্যা করে থাকেন সেই সমস্যা লোকসভাতে তুলে ধরতে হবে। এলাকার মানুষ এবার ঠিক করে নিয়েছেন তৃণমূল প্রার্থীকে জয়যুক্ত করবেন। ভারত বাংলাদেশ সীমান্তের সোনাঘাট, আদাডাঙ্গা, বোকাদহ, তালতলি, ডোবাপাড়া সহ বিভিন্ন এলাকাতে প্রচার করেন। পাশাপাশি সনঘাট এলাকায় রাধাগোবিন্দ মন্দিরে মতুয়া সম্প্রদায়ের মানুষের সঙ্গে নিজে হাতে বাজনা বাজিয়ে নাচ গান করেন। তারা এই প্রচারে উপস্থিত ছিলেন তৃণমূলের জেলা পরিষদ সদস্য অশোক সরকার, পুরাতন মালদহ পৌরসভার ভাইস চেয়ারম্যান সফিকুল ইসলাম, জেলা আইএনটিটিইউসির জেলা সভাপতি শুভদীপ সান্যাল, জেলা পরিবহন বিভাগের চেয়ারম্যান অমল কিস্কু সহ জেলা নেতৃত্ব।
পান্তা ভাত খাই আমরা, পান্তা ভাত আমরা খাই, পান্তা ভাত আমার খুব প্রিয়।
খাচ্ছে প্রচারে।
এবং আজকে যে পান্তা ভাতটা হয়েছে আরো ভালো লাগছে এই কারণে যে গরমের সময় পান্তা ভাত, তার সঙ্গে সুস্বাদু আলু ভাতে, মাছ ভাজা, পেঁয়াজ লঙ্কা নুন দিয়ে খাওয়া, সবাইকে নিয়ে একসাথে বসে খাওয়ার মজাই আলাদা। অত্যন্ত সুন্দর রান্না হয়েছে। আমি তো দুবার ভাত চেয়ে নিলাম।
কার কার বাড়িতে এসে খাচ্ছেন স্যার?
আমাদের এখানকার যারা কর্মী আছেন তারা সব অর্গানাইজ করেছেন।
মানে কি আশা করছেন এবার ভোটে? কি এলাকার পরিস্থিতি কি দেখলেন?
ভোটে মানুষের, আমি একটাই কথা বারবার করে বলছি, এটা হচ্ছে যে এখানকার বিজেপি সংসদ একটা ছেলে মানুষের মতো আচরণ করছেন। বাকি আচরণগুলো আমি ছেড়ে দিলাম, ওগুলো কথা বলতে আমি চাইছি না। যখনই ওনাকে বলা হচ্ছে যে আপনি কাজ করেননি, তখনই যাকে বলা হয় যে অফ স্টাম্পের বাইরে বল পড়লে লেগ স্টাম্পের বাইরে ব্যাট করাচ্ছেন। আমরা বলছি অফ স্টাম্পের বাইরে থাকুন না, উনি ওনার কাজের অষ্টআশিটা অঞ্চলে ওনার কাজের খতিয়ান পেশ করুন না। গলা শিরা ফিরা ফুলিয়ে ঘাম ফাম ঝরিয়ে প্রেশার বাড়িয়ে ফেলছেন। আমরা বলছি শান্ত থাকুন না, শান্ত থেকে হেরে যাবেন, সম্মান দিয়ে হারিয়ে দেবো চার তারিখে আপনাকে, চিন্তা করবেন না। মানুষ তো বোকা নয়, মানুষ দেখে যে জগদল অঞ্চলে বসে আছি আমরা। আমাকে আমি না তৃণমূল কংগ্রেসের প্রার্থী, আপনি জান না, আমার জিজ্ঞেস করুন না মানুষকে। ওখানে একজন ভদ্রলোক বক্তব্য রাখলেন, আপনি ছিলেন তো ওখানে, এই গ্রামের বাসিন্দা। উনি যখন বাম করতেন, এখন তো উনি রাম হয়েছেন না বাম থেকে, তখন তো বাম থাকা সে রামকে গালাগাল করতেন, এখন রাম থেকে বামকে গালাগাল করেন। ওনার কনসিস্টেন্সি, ওনার সবকিছু লোকে জানা আছে। সুতরাং এখানকার একজন মানুষ, আমি বলিনি, ওনার সাথে একসময় এখানে সিসিপিএম করতো, সে হাতে মাইক শত তুলে নিয়ে বলছে, আমাকে বলতে বলিনি, আপনারা ওখানে অনেকেই ছিলেন, স্বতঃপ্রবৃত্ত হয়ে বলছে লোককে জীবনে কাজ করার লোক না।
আর একটু ভাত দিও। হ্যাঁ, ছবি
এই যে একটা মানুষের ইমেজ, এ লোকটা নিষ্কম্মা, এটা অপদার্থ ইমেজ, এটা অপদার্থ লোক, এটা অপদার্থের হাতে পাঁচ বছর ছিল। মানুষ বলছেন অপদার্থ বিদায়। এবার দিল্লির জমিদারদের একজন এখানে অপদার্থ সার্ভেন্ট ছিল, ও ধরে মানুষ বিদায় করে দেবে।
করবা।
ও গলা শিরা ফুলিয়ে লাভ নেই।
কি মার্জিন কেমন লাগছে, কেমন মার্জিন জিততে পারবেন? কি হচ্ছে?
দেখুন, আমি সেফোলজিস্ট নই, আমি এটুকু বলতে পারি যে মানুষের যা সাড়া আছে, বিপুল বিপুল মার্জিনে তৃণমূল কংগ্রেস এখানে জয়যুক্ত হবে, বিপুল মার্জিনে। কারণ মানুষ যেখানে যাচ্ছে সেখানেই মানুষের একটা কথা, এরা অপদার্থ সাংসদ। অপদার্থের বিদায়টাই হচ্ছে এবারে ভোটের মূল থিম। যেমন আমরা সেই এ করো না যে অসুরকে এ করা, অপদার্থ বিদায় করে দেয় মানুষ। মানুষ বলছে যে যোগ্যতাটাই নেই, ও তো মানুষের যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছেন।
অভিযোগের অভিযোগ ঝুড়ি ঝুড়ি অভিযোগ,
আমি তো লিখেছি এক জায়গাতে যে গ্রাম পঞ্চায়েতে প্রধান হতে পারবেন কিনা সেটা ঠিক করুন আগে। প্রধান হতে গেলেও একটা ইয়ে লাগে, ওনার তো কিছু নেই, উনি তো কিছু কাজ জানেনই না, দপ্তরের নাম বলতে পারেন না, দরখাস্ত লিখতে পারবেন না। ওই লোক এসে সাংসদ হয়েছেন। অপদার্থ অযোগ্য একটা লোক পাঠিয়ে ফেলেছিল মানুষ ভুল করে, মানুষ বলছে অপদার্থ সোজা বিদায় এবার, সিম্পল।
এবং মানুষ আপনার কাছে অভিযোগ জানাচ্ছেন এবং দাবিও জানাচ্ছেন।
হ্যাঁ,
নিয়ে করলেন, কেমন লাগছে এখানে পরিবেশ এসে?
খুব সুন্দর লাগছে। দেখুন, আমরা সবসময় বিশ্বাস করি যে মানুষের যে নিজস্ব, এই গৌড়বঙ্গের একটা নিজস্ব কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য আছে। কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যের একটা পার্ট এটাও, যখন এই এলাকার মানুষ সাদরে আমাকে গ্রহণ করে নেন, তখন স্বতঃস্ফূর্তভাবে মনে হয়, আমি নিজে একজন শিল্পী, আপনারা জানেন, যে কৃষ্টি সংস্কৃতির অংশ হয়ে যেতে, হয়তো কিছুক্ষণ সেটাই হয়েছে।
কেমন লাগছে এখানে এসে পরিবেশে?
অসাধারণ পরিবেশ, মায়েরা আশীর্বাদ করেছেন। আমি সবসময় একটা কথা বলছি সব জায়গাতে, আপনারা খেয়াল করে দেখবেন, জনপ্রতিনিধিকে আদেশ করবেন, জনপ্রতিনিধির উপরে আপনারা, আপনারাই জনতা জনার্দন। তো আমি ওনাদেরকে বলেছি যে আমি আবার এখানে আসবো। এবং আজকে যেহেতু নির্বাচনী বিধি চলছে, আপনি দেখেছেন যে আমি এখানে কোনো রাজনৈতিক কথাটাই বলিনি। আমি এটা বিশ্বাস করি যে সব জায়গায় রাজনীতির কথা বলা যায়। আমি শুধু ওনাদের আশীর্বাদ আমাকে করেছেন, আমি চেয়েছি আমি ওনাদের যে কালচারাল অ্যাক্টিভিটিস ছিল তার মধ্যে আমি অংশগ্রহণ করেছি। আমি অভিভূত, আমি কৃতজ্ঞ এলাকার মানুষের কাছে আমাকে আশীর্বাদ করা।